আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার বাইন মাছের ভুনা রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পরিমাণ মতো রসুন ও জিরা বাটা দিয়ে দিব। এবার পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমরা বাইন মাছটা দিয়ে দিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে বাইন মাছটা কষিয়ে নিব। এখন মাছটা কষানোর পর আমরা কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। আপনারা চাইলে পাকা টমেটো দিতে পারেন, তবে না দিলে সমস্যা নেই, কারণ এটা অপশনাল। মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন আমরা আবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। রান্না হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার বাইন মাছের ভুনা রেসিপি। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন এবং সবাইকে জানাই আল্লাহ হাফেজ।